আসসালামু আলাইকুম আপা,
জি আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই রমজান মাসে আপনার এখানে চলে এসেছি। প্রথমে আপনার নামটা একটু জানতে চাই।
জি আমার নাম শাহিদা আক্তার রিমা।
সাইদা আক্তার রিমা। কি বানাচ্ছেন আজকে?
খিচুড়ি রান্না করব, সাথে বেগুনি হবে। জি জি সবজি খিচুড়ি রান্না করব।
খিচুড়ি। এখানে সবজি দেখতে পাচ্ছি, সবজি খিচুড়ি। তো প্রথমে কি করবেন?
জি
এখানে দেখলাম গরম পানি বসিয়ে রেখেছেন,
আসলে গরম পানি আমাদের এখানে আমরা খিচুড়ি রান্না করার আগে গরম পানিগুলো আগে সিদ্ধ করে নিই, ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে ওই কষানোর টাইমে দেয় আর কি।
তো গরম পানি তো মনে হয় হয়ে গিয়েছে।
জি হয়ে গেছে, এখন নামাই ফেলি।
এখন কি খিচুড়ি বসাবেন?
জি খিচুড়ি বসাবো, এটা হয়ে গেছে।
আপনারা কি সয়াবিন তেল দিয়ে রান্না করে খান?
জি সবসময় এটাই করে।
সবসময় এটা দিয়ে না? আচ্ছা দর্শক, এখন ভাবি সয়াবিন তেল দিচ্ছে। আচ্ছা, এখন কি তেল গরম হতে হবে না?
জি জি
গরম হওয়ার পর তারপর কি দিবেন?
এই পাঁচটা এটা দিব, এলাচি দারচিনি এগুলো দিব।
এলাচ দারচিনি, মানে গরম মশলা দিবেন।
জি জি এটা আগে দিয়ে দিব।
আচ্ছা, এখানে দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে কেটে রেখেছেন, এগুলো এখন ভাবি দিবেন। হাফ কাপ পেঁয়াজের মতো, আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজ দিয়ে নেবেন। সাথে কাঁচামরিচও দিচ্ছেন। কতগুলো কাঁচামরিচ দিচ্ছেন?
4-5টা দিচ্ছি।
4-5টা না?
জি
দর্শক এখানে সবজি রয়েছে, এখানে টমেটো, ফুলকপি, গাজর আর আলু, এগুলো দিয়ে রান্না করবেন।
জি জি
এখন আলু দিচ্ছে। এই কতগুলো আলু দিয়েছেন এখানে?
এখানে একটা আলু দিচ্ছি।
একটা আলু দিয়েছেন।
জি পরে সবগুলা সবজি দিব।
আচ্ছা, এরপরে কি দিবেন? রসুন লাগবে এখন?
জি
আচ্ছা, এখানে রসুন, দর্শক এখন হচ্ছে রসুন দিবে। রসুন কি পরিমাণে দিবেন?
এক চামচ পরিমাণ দিব।
1 চামচ পরিমাণে। আচ্ছা, আদা বাটা দিতে হবে এখন রসুনের পর আদা বাটা। তা আদা বাটা কতটুকু পরিমাণে?
এই আদা বাটা এক চামচ,
1 চামচ পরিমাণে আদা বাটা দিয়েছে। এখন কি দিতে হবে?
হলুদ।
হলুদ গুঁড়ো না?
জি
দর্শক এখন দিতে হবে হলুদ গুঁড়ো।
লবণ দিবেন। লবণ কি পরিমাণে?
এক চামচ দিয়ে দিলেই হবে।
এক চামচ। আমি দিয়ে দিব।
দেন।
এটা জিরের গুঁড়ো।
এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দুটোই।
আচ্ছা দর্শক, এখানে ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো হচ্ছে একসাথে মিক্স করে রাখা আছে।
এবার ডাউলগুলো দিয়ে দেন।
এখন ডাল দিতে হবে না?
জি।
এখানে এদিকে পোলাওয়ের চাল রেখেছেন না?